So right now আমরা চলে এসেছি কুমিল্লায়। চট্টগ্রাম থেকে ব্যাক করব, আর কুমিল্লা কোনো একটা প্লেস দেখে যাব না তা হয় না। সো আপনাদের এখন নিয়ে যাব কুমিল্লার ম্যাজিক প্যারাডাইস। তো আমরা এখন যাচ্ছি টিকিট কাটতে ম্যাজিক প্যারাডাইসে ঢোকার জন্য। সো চলুন। প্রবেশ মূল্য কত টাকা?
দুশো টাকা।
দুইশো টাকা। আর পুল
সরি বুঝি নাই।
পুল ইউজ করলে মানে প্রবেশ মূল্য প্লাস হচ্ছে
ফুল চারশো টাকা। প্রবেশ করলেন প্লাস ওয়াটারল্যান্ডে যা আছে সব ইউজ করলেন এবং ডাইনোসর ওয়ার্ল্ডটা ঘুরে ঘুরে দেখতে পারবেন, শোক নাই।
ওকে
চারশো টাকা, চারশো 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 করে তিনটা।
চারশো টাকা। আচ্ছা, আমরা আমরা যদি প্রবেশ করি এবং ডাইনোসর ওয়ার্ল্ড ঘুরে ঘুরে দেখব এবং ওয়াটার প্যারাডাইস যে পুল, পুলে পুলের জন্য টোটাল চারশো টাকা করে পার পারসন লাগবে।
আর যদি সিঙ্গেল হয় জাস্ট সেক্ষেত্রে দুইশো।
সো আর যদি সিঙ্গেল আর সিঙ্গেল এন্ট্রি সেক্ষেত্রে দুইশো। তো বন্ধুরা, আমার কাছে এই এন্ট্রি গেটটি দারুণ লেগেছে। হোপফুলি ভিতরে ভালো একটা পরিবেশ পাবো। বন্ধুরা, আমার সর্বশেষ ব্লগটি চট্টগ্রামের সীতাকুণ্ডে অবস্থিত চন্দ্রনাথ মন্দিরকে নিয়ে। যারা যারা মিস করেছেন তারা তাদের জন্য লিঙ্কটি আই বাটনে দিয়ে দিচ্ছি। পরবর্তী ভিডিওগুলো মিস না করতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনকে ক্লিক করে রাখুন। হোপফুলি ভালো ভালো কন্টেন্ট আপনাদের উপহার দিতে পারবো। তো এখন পাখির চোখে কিছু মনোরম দৃশ্য উপভোগ করুন।
ছন্ন ছাড়া মনে এসেছো গোপনে, মুখে বলেছি যে নিও না তো টেনে, অজানা কি ভুলে সাজা কেটে চলি, জানি শুধরানো হবে না কখনো, তবু গভীরে সে থাকে গভীরে, যারা কাছবিরে সে ছিল গভীরে গভীরে গভীরে, সে থাকে গভীরে, যারা কাছবিরে সে ছিল গভীরে, সে পাশে না।
কি জানি না সে পাশে নাই, কি জানি না।
সো আমি এখন যাচ্ছি ম্যাজিক প্যারাডাইসের ওয়াটার পুলে এবং এখানে কিছুটা সময় কাটাবো, সাঁতার কাটবো। তো চলুন আমার সাথে। বন্ধুরা, আমার কাছে দারুণ লাগতেছে। তো ওই যে দেখা যাচ্ছে ম্যাজিক প্যারাডাইসের পুল, আমরা সামনের গেটটা দিয়ে যাব। তো চলুন। তো যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখুন। আর আমি এখন স্লাইডারটি ট্রাই করব, এখানে কিছু স্লাইডার আছে, তো চলুন। তো আমার জন্য এটি ডিসঅ্যাপয়েন্টমেন্ট ছিল, কারণ আমি রাইডটি কমপ্লিট করতে পারি নাই ফুললি সুন্দরভাবে। সো এখানে আটকে গেছি।
তো এখন আমি এই রাইডটা দিব, দেখা যাক।
আমরা এখন ঢাকার দিকে ব্যাক করব। যথেষ্ট ঘোরাঘুরি হয়েছে, মজা করা হয়েছে। সো এখন ব্যাক করার পালা। সো বিদায় নিচ্ছি আজকের মতো এখান থেকে, দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।